আমাদের মসজিদের ইমাম প্রতি বছর আশুরা মহরম প্রসঙ্গে বয়ান করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূর্য সমস্ত কুল কায়নাত মহরমের 10 তারিখে সৃষ্টি করেছেন। আদম হাওয়াকে আরাফাতের ময়দানে একত্রিত করেন এই দিনে। ইব্রাহিম নবীকে নমরুদের আগুন থেকে মুক্তি দেন এই দিনে। মুসা নবীকে ফেরাউনের কবল থেকে মুক্তি দেন এই দিনে। এই দিন সম্পর্কে এরকম আরও অনেক আলোচনা করা হয়ে থাকে। আমার জানতে চাওয়া হলো এই আলোচনা সহি কিনা। তিনি আরও আলোচনা করেন যে জান্নাতে আদম হাওয়াকে শয়তান নিষিদ্ধ ফল খাওয়ানোর কারণে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক পরে যায়। তখন হজরত জিবরাইল হাওয়াকে গাছের 5টি পাতা ও আদমকে 3টি পাতা দেন। সেই থেকে কাফনের কাপড় মহিলাদের জন্য 5 টুকরা আর পুরুষদের জন্য 3 টুকরা। আমার প্রশ্ন, কাফনের কাপড়ের বিধান কি এর সাথে এভাবে সম্পর্কিত?
ধন্যবাদ আপনাকে, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এটা আমাদের সমাজে ব্যাপক প্রচলিত একটি বিষয়। সেটা হচ্ছে এই যে আশুরার দিনে এই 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 যা উল্লেখ করেছে আপনি আরও বেশি, সর্বমোট 31টা বা 37টা পয়েন্ট উল্লেখ করে থাকেন যে এগুলো ঘটেছে। এর মধ্যে আশুরার একটি ঘটনা শুধুমাত্র সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম মিশর থেকে লোহিত সাগর পার হয়ে মুসা আলাইহিস সালাম জর্দানে এসে উপস্থিত হয়েছেন। এটাই শুধু সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে। বাকি যা বলা হয় তাকে বর্ণনা করা যায় সবগুলো বেশিরভাগই বানাওট, মিথ্যা অথবা ইসরায়েলি রেওয়ায়ত থেকে পাওয়া গিয়েছে। ইসরায়েলি রেওয়ায়ত থেকে পাওয়া গেলেও আমরা হয়তো অনেক সময় বর্ণনা করতে পারতাম, কিন্তু এগুলো এমন যে এগুলো পারস্পরিক সাংঘর্ষিক, এগুলোর মধ্যে মানে বক্তব্যের মধ্যেই একটা কন্ট্রাডিকশন আছে, মানে সাংঘর্ষিক বক্তব্য রয়েছে, মানে স্ববিরোধী বক্তব্য রয়েছে, মানে এমন বক্তব্য রয়েছে যেটা মিলানোর কোনো সুযোগ নেই, এরকম সব বিরোধী বক্তব্য রয়েছে। ফলে এই কারণে এগুলো আসলে বক্তব্যগুলো সবটাই বানাউট, মানে গল্পকার যারা কোশ্বাস আছে তারা এগুলো তৈরি করেছে এবং তারাই এগুলো মানুষের কাছে মানে মানে একটু মজা করার জন্য, মানুষদেরকে একটু বেশি বোঝানোর জন্য বা আশুরার তাৎপর্য গুরুত্ব এটাকে বেশি করে হাইলাইটস করার জন্য এগুলো তুলে ধরেছেন, এছাড়া আর কিছুই না। এর সাথে যুক্ত করেছেন জান্নাতের মধ্যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুজনের কথা। এটাও একটা ডাহা মিথ্যা কথা, এটা কোনো ইসরায়েলি হয়তো আমি পাইনি, আমার জানা নেই। যতটুকু আমরা মানে আমাদের পড়ালেখা আছে ততটুকু পড়ালেখা এটা ইসরায়েলি হয়তো মধ্যে পাইনি। এটা একেবারেই আমাদের দেশে ওই যে রাস্তায় রাস্তায় যে গান করে এগুলো কি বলে, সেই গান থেকে নেওয়া, এটা হচ্ছে মারফতি গান বলে। তো এগুলো একেবারেই মানে কোনো ভিত্তিহীন বক্তব্য, এগুলো কোনো মানে কোনো ধরনের অস্তিত্ব নেই এমন বক্তব্য যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে 5টা পাতা দেওয়া হয়েছে আর আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে 3টি পাতা দেওয়া হয়েছে, এর আসলে কোনো ভিত্তি নেই। মূলত এটা হচ্ছে ইসলামের বিধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে দাফনের বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সেক্ষেত্রে নারীদের জন্য অধিকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর পুরুষদের জন্য এত বেশি, যেহেতু নারীদের পর্দার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে যাতে করে ভিন্ন পুরুষরা নারীদের মানে আওরাত লজ্জাস্থান দেখতে না পায় এবং নারীকে মানে যথাযথ সম্মান প্রদর্শন করা হয়, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক নির্দেশনা দিয়েছেন। বাকি এটা যদি পোশাকের ব্যবস্থা থাকে, কিন্তু আপনি জায়েজ হয়েছে, মানে যদি একটি কাপড় দিয়েও মানে পরিপূর্ণ সতর ডেকে দেওয়া যায় তাহলে দাফন করা জায়েজ, না জায়েজ নয়। একজন পুরুষকে একটি কাপড় দিয়ে ঢেকে দিলেও যথেষ্ট হবে। আপনি কি জানেন, আশ্চর্য হবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। একটা কাপড় ছিল, তাও ছোট, মাথা ডাকলে পা খুলে যায়, পা ডাকলে মাথা খুলে যায়।
মাথা থাকলে পা উলঙ্গ, পা থাকলে মাথা উলঙ্গ হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে একটি অংশ ঢেকে দিয়ে, মাথার অংশ ঢেকে দিয়ে বাকি অংশটুকু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ঘাস দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেকে দিয়েছিলেন। সুতরাং মানে এটি জায়েজ, এটা না জায়েজ কিছুই নয়, এটা সামর্থ্যের সাথে জড়িত বিষয়, এটা হলো সম্মানের বিষয়, এটা অন্য বিষয়। কিন্তু যে ঘটনা আপনি উল্লেখ করেছেন এই ঘটনার সাথে এই বিধানের কোনো সম্পর্ক নেই।